ও মাই গড, এবার এ কেমন হট লুকে ধরা দিলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্তের লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে যাচ্ছে মাথায় বেনি বেঁধে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে রয়েছে, আরেকটি ছবিতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোককে ক্যামেরাম্যান দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই লিখেছেন অসাধারণ মাশাআল্লাহ, আরও লিখেছেন খুব সুন্দর, সব সময়ের মতো সুন্দর লাগছে, বা সত্যি অনেক সুন্দর, বা সত্যি সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর, বা কি সুন্দর ছবি, সর্বকালের সেরা ছবি। আরও লিখেছে স্মার্ট এবং মর্জিত, আরও লিখেছে বিউটিফুল, আরও লিখেছেন মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর ও কিউট লাগছে, আরও লিখেছেন সুন্দর, আরও লিখেছেন খুব সুন্দর আমার ভালোবাসা। তো সুপ্রিয় দর্শক, এই ফটোগুলো দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।